প্রিয় সুধী, গরুর খামারের খাবার পাত্র খুবই ইম্পর্টেন্ট। এই খাবার পাত্রে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে কিন্তু গরুর অনেক রকম রোগে ভুগতে হয় এবং কি রোগ হয়। প্রথমেই মনে করেন এই খাবার পাত্র যদি অপরিষ্কার থাকে, আর এই খাবার পাত্র থেকেই কিন্তু গরুর, যেহেতু আমরা গরুগুলোকে বাহিরে মাঠ ঘাটে ছেড়ে দিতে পারি না, তাই আমাদের গরু কিন্তু আমাদের যারা ফার্ম আকারে আমরা করি প্রত্যেকের গরু কিন্তু ঘরেই বাঁধা থাকে, ফার্মের ভিতরেই থাকে। তাই আমরা যদি অপরিষ্কার খাবার পাত্রে গরুকে পানি অথবা ঘাস খাওয়াই, ওই অপরিষ্কার ময়লা যদি গরুর পেটে যায় তাহলে কিন্তু গরুর পেট বদহজম হবে এবং অন্য অন্য রোগের দিকে ধাবিত হবে। আর যদি অন্য রোগ এবং কি পেট ফাঁপা দেয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা, প্রচুর টাকা যাবে, অনেক সময় একটি গরু দুর্ঘটনার সামিলও হতে পারে। তাই আমরা সাবধানতার অবলম্বন করে আগেই যদি আমরা গরুর এই খাবার পাত্রগুলো মাঝে মাঝে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু আমাদের গরুগুলোও ভালো থাকবে, নিজেরাও ভালো থাকা যাবে। তাই এই খাবার পাত্র পরিষ্কারের আগে অবশ্যই একটা কথা সবাই স্মরণ রাখবেন যে কোনো সময় কোনো রকম ব্লিচিং পাউডার খাবার পাত্রে ব্যবহার করা যাবে না। যদি ব্লিচিং পাউডার দেন, এই ব্লিচিং পাউডারটা শুধু ফ্লোরের জন্য ব্যবহার করা যাবে, কিন্তু খাবার পাত্রে কোনো রকম ব্লিচিং দেওয়া যাবে না। খাবার পাত্র কিভাবে পরিষ্কার করতে হবে আমরাই করতেছি। খাবার পাত্রে হুইল পাউডার অথবা রিন পাউডার এই জাতীয় পাউডার দিয়ে আপনি খাবার পাত্রটি ভালো করে যেরকম একটি প্লেট মেজে নেন ওরকম মেজে নেবেন। সর্বোপরি সর্বকর্নারে আপনি ভালো করে পরিষ্কার করবেন এবং কি পরিষ্কারের পরে মোটরের পানি দিয়ে, সাদা পরিষ্কার ফ্রেশ পানি দিয়ে কিন্তু আপনি এই খাবার পাত্রগুলো সুন্দরভাবে ধুয়ে নেবেন। একবার ধুবেন, তারপরে আরও একবার এই খাবার পাত্রগুলো ধুয়ে নিতে হবে এবং কি খাবার পাত্রগুলো ভালোভাবে ধুয়ে তারপরে আপনার এই খাবার পাত্রে পানি অথবা কাঁচা ঘাস, দানাদার খাবার আপনি খাবার দিবেন। এই কথাটা সবসময় স্মরণে রাখবেন, কারণ একটি জিনিস যখন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তখন কিন্তু আপনার খামারের রোগবালাই থাকবে না বললেই চলে। তাই আপনারা সবাই আমরা যদি এই খামার পরিষ্কার রাখি এবং কি কি করলে কিভাবে আমরা খামার পরিষ্কার রাখবো এই জিনিসটা সবাই যদি জানা থাকে তাহলে ইনশাআল্লাহ খামার ভালো থাকবে, গরু ভালো থাকবে, আমরা নিজেরাও যারা মানুষ সবাই ভালো থাকবো। তাই সবাই না হলেও এক সপ্তাহ পর পর, এক সপ্তাহ পর পর খাবার পাত্রগুলো ভালো করে ধুয়ে দিবেন এবং কি মেজে ধুয়ে দিবেন। প্রতিদিনই তো ধোয়া হয়, কিন্তু পরিষ্কার করতে হবে সর্বনিম্ন এক সপ্তাহ পর পর, এর উপরে যেন না যায়। এদিকে আমরা সবাই খেয়াল রাখবো। ভালো থাকবেন।